রাত ভোর টানা বৃষ্টি, আর তার জেরেই জলমগ্ন গোঘাটের একাধিক এলাকা। ড্রেনের জল উপচে ঢুকছে বাড়িতেও। জলযন্ত্রণা নিয়ে নাজেহাল গোঘাটের বকুলতলা সহ বিস্তীর্ণ এলাকার মানুষজন। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃহস্পতিবার রাত ভোর বৃষ্টি হয়। প্রবল বৃষ্টি হুগলি জেলাতেও। সেই কারণে শহরের পাশাপাশি গ্রামে ড্রেনের জল উপচে বাড়িতে ঢুকছে, যার কারণে অসুবিধার মধ্যে পড়তে হয়েছে গ্রামবাসীদের। ঘটনায় খবর দেওয়া হয় পঞ্চায়েত সমিতিতে। তৎপর হয়ে ওঠে ব্লক প্রশাসন। এলাকা পরিদর্শনে পৌঁছান গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা নারায়ণ চন্দ্র পাঁজা ও পঞ্চায়েত প্রধান। তড়িঘড়ি এলাকার মানুষের সুবিধার জন্য জল নিকাশির ব্যবস্থা করেন।
সমস্যা বলতে এখানে যে ড্রেনগুলো আছে না, কিছু কিছু নতুন বাড়ি হয়েছে, সেই বাড়িগুলোতে সামনে ছোটো ছোটো ক্যালভার্টগুলোকে সরু সরু বসানোর জন্যে সেই জায়গাগুলো কিন্তু ড্রেন নিজস্ব জায়গাতে পিডব্লিউ জায়গাতে করেনি, তার জন্য সরু সরু ক্যালভার্টে ময়লা আবর্জনা জমে যাচ্ছে বা জলটা নিকাশি হচ্ছে না। ওইটাই সবচেয়ে সমস্যা বেশি, তার জন্য বাড়িতে সবার এই বাড়িতে জল ঢুকে যাচ্ছে।
সমস্যা বলতে আমাদের পিডব্লিউডি ড্রেন আছে মেন রোডের উপরে, সেই ড্রেনটা এনআরজিএসের মাধ্যমে প্রতি বছরই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। তো এখন এনআরজিএসের কাজ বন্ধ আছে, তার ফলে কি হয়েছে না ড্রেনগুলো মজে গেছে। আর ড্রেনগুলো কীভাবে মজেছে না, পাশাপাশি যারা বসবাস করছে তারা ওই বিভিন্ন ধরনের এখানেতে আবর্জনা সবসময় ফেলে দেয়। তো সেই আবর্জনা পড়ে থাকার ফলে যে যে হোম পাইপগুলো, যেগুলো বাড়ির সামনে হোম পাইপগুলো বস করিয়েছে, ছোটো ছোটো পাইপগুলো, সেগুলো বুজে গেছে। যে এবারে কি হয়েছে না, রাত্রিতে প্রবল বৃষ্টি হয়েছে, প্রবল বৃষ্টিপাতের ফলে বিস্তীর্ণ এলাকায় পাড়ার সমস্ত বাড়িতেই জল ঢুকে গেছে। আমাদের এখানে যারা আছেন প্রতিবেশীরা ফোন করেছিলেন, আমি এসে দেখলাম হ্যাঁ সত্যি সব ডুবে গেছে। তো এখন আর কি করা যাবে, পিডব্লিউডি যিনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যিনি দায়িত্বে আছেন এই রাস্তার, ওনাকে ফোন করেছিলাম। তো ওনারা তো সঙ্গে সঙ্গে ব্যবস্থা গ্রহণ করবেন না। তো যাই হোক, আমি প্রধানকে ফোন করেছিলাম, প্রধান এসেছিলো। দাঁড়িয়ে থেকে এখন জল নিকাশির ব্যবস্থা করা হচ্ছে, যাতে মানুষগুলো বাড়ি থেকে বেরিয়ে তারা বাইরে বেরিয়ে যাতায়াত করতে পারে।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।